পিরোজপুরের সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ মারুফ শেখ নামের এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। এ ঘটনায় রুদ্র বড়াল নামের আরেক যাত্রী গুরুতর আহত হয়েছেন। আজ সোমবার দুপুরে পিরোজপুর সদর উপজেলার অষ্টম বাংলাদেশ চীনমৈত্রী সেতুতে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার দুপুর ১:৩০টার দিকে পিরোজপুরের কাউখালী থেকে আসা একটি মোটরসাইকেল বাংলাদেশ চীনমৈত্রী সেতুর কুমিরমারা প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর হুইল গাইডের সাথে সজোরে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয়। এ সময় সাইকেলের অন্য আরোহী রুদ্র ছিটকে পড়ে গুরুতর আহত হয়। স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে নিহত ও আহতকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। পিরোজপুর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ঈশিতা বলেন, সড়ক দুর্ঘটনায় একজনকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। তবে এ ঘটনায় গুরুতর আহত অন্যজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একজনকে আমরা মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে, যাকে আমরা ব্রড ডেড হিসেবে পেয়েছি। আরেকজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে এখানে ভর্তি করা হয়েছে, কিন্তু ওনার অবস্থাও আশঙ্কাজনক অবস্থায় আছে।
এ বিষয়ে পিরোজপুর সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সোবাহান বলেন, তারা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে একজনকে মৃত অবস্থায় ও আরেকজনকে আহত অবস্থায় উদ্ধার করেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। নিহত মারুফ শেখ পিরোজপুর সদর উপজেলার টোনা ইউনিয়নের মূলগ্রাম এলাকার মোহাম্মদ ইদ্রিস শেখের ছেলে। আহত রুদ্র বড়াল পিরোজপুরের নেসারাবাদ উপজেলার রবীন্দ্র বড়ালের ছেলে।
আর লোকজন এসে তারা ধরছে, যাই দেখে যে সে আর নাই, তার ঘিলু রাস্তার মাঝখানে ছিল, গাড়ির লগে দুইজনে ছিল, পড়ে রয়েছিল।
গাড়ি লগেই চলে গেছে।
তারপরে অটোতে নামে অনেকে ধরছে, তারপরে ফায়ার সার্ভিসে কল দিয়েছে, তারা এসে আসছিল, তারা এসে ডেটে লাশটা নিয়ে গেছে। আর সাথে যা ছিল তারা অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে হাসপাতালে। তারপরে তো হ্যাঁ, তারপরে তো পুলিশ আসছিল, পুলিশ এসে তো দেখলো, আমি এসে দেখি পুলিশ আসছে, তারা তদন্ত করে তারা মোটরসাইকেলটা নিয়ে গেছে।
দুইজনারই লই গেছে হসপিটাল অ্যাম্বুলেন্স।
তারা বলছে যে লাশের এখনও বাসা কোথায় সেটা জানা যায় না, এখনও জানতে পারলে সেটা জানানো হবে বলছে, কারণ সাথে যে ছিল তাদের হাত পা ভাঙছে।
মনে হইতেছে তারা স্পিডে বেশি আইছে, এর জন্য মানে সামলাইতে কন্ট্রোল করতে পারে না বাইক, এর জন্য ক্র্যাশ করছে। আশেপাশে কোনো অটো আসিল না যে কারণে লাগিয়ে যাইবে, তারা এমনিতে মানে জোরে টান দিছে, ওই সময় পড়ে গেছে তারা। আমরা যাই দেখি দুইজন দুই পাশে পড়ে আছে। আমি একজনকে নিয়ে এসেছি, আরেকজন তো মারা গেছে।